আগর লাখান তনাই আমার নাই রেবা ঠাকুভাই, আগর লাখান তনাই আমার নাই, আগর লাখান তনাই আমার নাই রেবা ঠাকুভাই, আগর লাখান তনাই আমার নাই। বাজার হাটে এখন যাই না, বাজার হাটে এখন যাই না, মনের মানুষ কেউরে পাই না, একলা একলা দিন রাত কাটাই রেবা ঠাকুভাই, আগর লাখান তনাই আমার নাই, আগর লাখান তনাই আমার নাই রেবা ঠাকুভাই, আগর লাখান তনাই আমার নাই। ও ভাই হবাই যাইতে আইতে লাঠি তাকে আমার হাতে, উঠতে বইতে ডাকি মাই গো মাই। ও ভাই হবাই যাইতে আইতে লাঠি তাকে আমার হাতে, উঠতে বইতে ডাকি মাই গো মাই। কিতা হইছে চকুর মাঝে চারটা চারটা খালি লাগে, চশমা লাগাইয়া এখন চাই রেবা ঠাকুভাই, আগর লাখান তনাই আমার নাই, আগর লাখান তনাই আমার নাই রেবা ঠাকুভাই, আগর লাখান তনাই আমার নাই। কত জাতর বেমার হইছে ডাক্তারে আমারে কইছে, গর রইছে ঔষধের বুঝাই। কত জাতর বেমার হইছে ডাক্তারে আমারে কইছে, গর রইছে ঔষধের বুঝাই। জেবলা বই ভাত খাইতে পারি না কোনটা চিবাইতে, লড়া দাঁতে বড় দুঃখ পাই রেবা ঠাকুভাই, আগর লাখান তনাই আমার নাই, আগর লাখান তনাই আমার নাই রেবা ঠাকুভাই, আগর লাখান তনাই আমার নাই, আগর লাখান তনাই আমার নাই রেবা ঠাকুভাই, আগর লাখান তনাই আমার নাই।